এই বছর আমরা বড়দিন কিভাবে উদযাপন করলাম আর বালুরঘাটে চলছে হলো এক্সপো মেলা। তো আজকে আবার ছেলে মেয়েকে নিয়ে সেই এক্সপো মেলাতেও যাব। তো সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই তো রেডি হয়ে পড়েছি। বাবা তো আজকে আর ঘুমাইনি। আর এইদিকে অনেকদিন পর জিন্স আর টপস পরলাম। বালুরঘাটে সেরকম না জিন্স পরা হয়নি, সবসময় চুড়িদারই পরার চেষ্টা করি। অনেকদিন পর মনে হলো একটু জিন্স পরি, তো সিম্পলভাবে সেজেছি। আজকে আবার বাইরে না হালকা হালকা ঠান্ডা পড়েছে। প্রত্যেক বছরই দেখা যায় পঁচিশে ডিসেম্বরের দিকেই ঠান্ডাটা সবচেয়ে বেশি পড়ে। তো বাবাকে এমনি একটা সোয়েটার পরিয়ে নিছি, আর একটা সোয়েটার ব্যাগে করে নিছি, যদি ঠান্ডা লাগে পরিয়ে দিব। আর এই দেখো রাস্তায় রাস্তায় চলছে বড়দিনের হলো কেকের, তারপর বিভিন্ন ডেকোরেশনের দোকান। খুব ভাল লাগে দেখতে। আর ফুলগুলো দেখে না খুব ভাল লাগছে। এই ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস পুরা দোকান ফুলে ভরে যায়, আর বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুলের কালেকশনও থাকে এই দোকানগুলোতে। এই তো আমরা চলে আসছি দিদির বাড়িতে। দিদি আর মাম্মামকে নিয়ে একসাথে চলে যাব। আর আমাদের বালুরঘাট থেকে চার্চটা না একটু দূরে, সে মঙ্গলপুরের সাইডে। আর যেহেতু ফাঁকা রাস্তা তাই বাবাদের ঠান্ডাটা একটু বেশি লাগে। প্রতি বছর আমরা আবার সন্ধ্যার দিকে যাওয়ার চেষ্টা করি, এবার একটু তাড়াতাড়ি বের হয়েছি, যেহেতু রাত্রে আমাদের পিকনিক আসছে, যার জন্য আগেই ঘুরে আসলাম। চার্চের সামনে প্রতি বছরই অনেক মেলা বসে। আর এইখানে হলো ফার্স্টেই চলে আসছি স্যান্টার টুপি কেনার জন্য। বাবা আর মামামদের গত বছরে যে টুপিগুলো ছিল ওগুলো না ছোট হয়ে গিয়েছে, মাথা দিয়ে আর ঢুকছে না। তো এইবার এক সাইজ বড় টুপি নিলাম। মাথায় একটা মোমবাতি নিয়ে এই তো চার্চে ঢুকে পড়ছি। আমার যেন একদম আমি ভুলে গেছিলাম, আমি আড়ং থেকে বড় বড় কয়টা মোমবাতি নিয়ে আসছিলাম। দুপুরবেলা পর্যন্ত ভেবে রাখছিলাম যে দুটা মোমবাতি নিয়ে আসবো, আজকে ওগুলাই জ্বালাবো। কিন্তু যখন আমি বের হয়ে পড়ছি তারপর মনে হলো মোমবাতিগুলো তো আর নেওয়াই হয়নি।
ঢুকেই
এই দেখো একটা মিষ্টি প্রাণের সাথে দেখা হয়ে গেল। কি কিউট দেখতে লাগছিল ওকে রেড ড্রেসটা পরে। আমি বাবা আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ড কারখানায় দেখছিলাম। সামনেও যেতে যাচ্ছিলাম, পরে দেখলাম যে ওকে নিয়ে চলে গিয়েছে। তারপর দিদি এইখানে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে নিল। আর তারপর একটু চার্চের ভিতরেও আমরা ঢুকে বাবাদেরকে দেখিয়ে নিয়ে আসবো। এখানে যীশু খ্রিস্টের জন্মের স্টোরিটা খুব সুন্দর করে দেখানো হয়েছে বিভিন্ন স্ট্যাচু আকারে। এই দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে, আর চার্চটাও অনেক সুন্দর করে সাজিয়েছে। এই ইন্ডিয়াতে বড়দিনটা সবাই মিলে খুব আনন্দ করে হইচই করে পালন করে থাকে। সবাই এদিন কেক বানাবে, বাইরে ঘুরতে যাবে, মেলা ঘুরবে, সবকিছুই করে। আর কলকাতায় পার্ক স্ট্রিটে বড় করে বড়দিনের ডেকোরেশন করা হয়, আর ওইখানে নাকি দেখার মতো সুন্দর হয় ডেকোরেশনগুলো। সবাই দেখবে এই বড়দিন সেলিব্রেশনের জন্য অনেকেই কলকাতার পার্ক স্ট্রিটে চলে যায়। তো আমারও ইচ্ছে আছে কোনো এক সময় পার্ক স্ট্রিটে যেয়ে বড়দিন সেলিব্রেশন করব। তারপর যে কোনো মেলায় এখন শীতকালে ভাপা পিঠাটা তোমার কমন। বের হয়ে আগে ভাপা পিঠা খেয়ে নিয়েছি। আর ছেলে এখানে খেলনা কিনে নিল।
তারপর কত রকমের কত মেলা বসেছে, জিলাপির দোকান, তারপর এই তো আলুর চিপসের দোকান। দিদি আবার এই আলুর চিপসটা এখনো খায়নি, আমি এটা ফার্স্ট টাইম ময়মনসিংহে খেয়েছিলাম সার্কিট হাউস মাঠে। তো এই তো একটাই আলুর চিপস নিয়ে নিয়েছি, সবাই মিলে খাবো। পর একটা দোকানে ক্রিসমাসের ডেকোরেশন করা যাবে সব জিনিসপত্রই এখানে পাওয়া যাচ্ছিল। কি কিউট কিউট স্যান্টাগুলো রাখা ছিল, দেখেই খুব ভালো লাগছিল। তারপর পাশেই ছিল চুড়ির দোকান, কাচের চুড়ি, দেখেই না মনটা বসে গিয়েছে, বাট কেনার মতো কিছুই ছিল না। তার জন্য দিদি বলল সন্ধ্যা হয়ে গিয়েছে, চল এক্সপো মেলা থেকে ঘুরে আসি। আর এই লাইটিং বেলুনগুলো দেখে না চোখ আটকে গিয়েছে, কি সুন্দর লাগে না। যেহেতু কারেন্ট আছে যার জন্য বাবা আর মামামকে কিনে দেইনি, বাট এই বেলুনগুলো কিনে অন্ধকার ঘরে রেখে দিলে কিন্তু ঘরটা খুব সুন্দর জ্বলজ্বল করতে থাকে। এই তো আমরা চলে আসলাম Balurghat EXPO মেলাতে। এই মেলাটা প্রতি বছর অন্য একটা মাঠে বসতো, এইবার বসেছে বালুরঘাটে দিশারি মাঠে। এইখানে এসে আবারও একটা কি কিউট মিষ্টি প্রাণের সাথে দেখা হয়ে গিয়েছে, মনে হচ্ছিল যে এইটুকে চটকে আসি। তারপর আমরা মেলার ভিতরে ঢুকে পড়েছি, আর ঢুকেই ফার্স্ট বায়না হলো কটন ক্যান্ডি লাগবেই তো লাগবে। এই তো প্রথমেই কটন ক্যান্ডির দোকান ছিল, দুজনের জন্য দুটো আগে কটন ক্যান্ডি নিয়ে নিয়েছি। এইখানে দেখো না ঠাকুরের জামা কাপড়ে কি সুন্দর একটা দোকান ছিল, এখানে সব রকমেরই ঠাকুরের গোপাল ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর কুশি কাঠায় হাতে বানানো ঠাকুরের শীতের সব জামা কাপড়ও ছিল। এইখানে এটা কি আমি বলতে পারছি না, বাট উনি কিছু একটা বোঝাচ্ছিল যে এটা ঘরে রাখা অনেক ভালো, মানে এটা কিছু একটা দিক নির্দেশন করে, এরকম কিছু একটা পজিটিভ ভিউ, মানে পজিটিভ ভিউ দেয় এরকম কিছু। তো যাই হোক, তারপর এই প্রথম এক্সপো মেলাতে এই গাছের দোকানগুলো বসেছে, আর বিভিন্ন রকম সুন্দর সুন্দর তোমার টবের জিনিসও ছিল, যেখানে তুমি গাছ লাগাতে পারবে, ঘরকে ডেকোরেশন করতে পারবে। এই দোকানটা আমার খুব পছন্দ হয়েছে। আর এইখানে মাটির কাপগুলো পাওয়া যাচ্ছিল। কাপগুলো না একদম তোমার আড়ঙে আমরা যেরকম মাটির কাপ প্লেটগুলো কিনি ওরকমই ছিল, খুব ভালো লাগছে। তো নেক্সট টাইম যখন আবার মেলাতে আসবো তখন দুটো নিয়ে যাব, দিদিকে বললাম। আর এই দেখো কত গোলাপ ফুলের গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু কি দারুণ ছিল। পিঙ্ক কালারের গোলাপটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এখান থেকে আমরা দুইটা স্কোয়ার টাইপের টব নিয়েছি, ওই যে মিরিক থেকে দুইটা আমরা টি প্ল্যান্ট নিয়ে আসছিলাম না, ওই টি প্ল্যান্টগুলো সাজানোর জন্য। এখানে একটা হস্তশিল্পেরও দোকান ছিল, ভাল লাগছিল, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর বানিয়েছে। তারপর অনেক রকমের জুয়েলারি দোকান ছিল, এরকম জুয়েলারি দোকান মোটামুটি প্রায় আট দশটার মতো ছিল। এগুলো বিভিন্ন দামের কানের দুল, গলার সেট ছিল, তোমার দুশো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত সব প্রাইসেরই ছিল। তোমার অল্প টাকায় স্টাইল করার জন্য খুব ভালোই ছিল দোকানগুলো। তারপর এই দেখো একটা শাখার দোকান ছিল, এখানে দেড়শো টাকা জোড়া শাখা ছিল, তো আমরাও একটু দেখে আসলাম, খারাপ না, মোটামুটি ভালো ছিল রাফ ইউজের জন্য। তারপর তোমার বিভিন্ন কাপে, তারপর কুশনে, কভারে তোমার যে ছবি প্রিন্ট করা হয় ওরকম একটা দোকানও বসেছিল, ভালোই ছিল। তারপর আমরা চলে আসলাম একদম খাবারের সাইডে, যেখানে বিভিন্ন রকম খাবারের দোকান বসেছিল। আর এই মেলায় না প্রতি বছরই জয়নগরের বিখ্যাত মোয়া যে আসছে ওই দোকানটা বসেই বসে।
আর এইখানে একটা দেখো পিঠাপুলির দোকানও বসেছিল। তো এইখানে অনেক ভালো ভালো কিছু পিঠা দেখলাম। ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম মানে মালাই দুধ বা কিছু একটা পিঠা। এই পিঠাটা খুব ভালো ছিল, বাট এই মালাই পাটিসাপটাটা খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। তো এই দুইটা মিষ্টি আমরা এখানে ট্রাই করেছি। সেই তোমার একটা স্ন্যাক্সের দোকান ছিল, যেখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, পনির পকোড়া অনেক কিছুই বানানো হচ্ছিল। তারপর এইদিকে একটা নদিয়ার ভেলপুরির দোকান ছিল। এ ওনারা পুরি বলছিল, বাট আমার কাছে অনেকটা ডোনাটের মতনই লেগেছে। তো সস দিয়ে আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, সস ছাড়া আমার খেতে খুব ভালো লাগছে। আর এই দেখো একটা জিলাপি ভান্ডার ছিল, গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, বিভিন্ন রকম নিমকি, চানাচুর অনেক কিছুই বিক্রি করছিল। পাশেই ছিল জয়নগরের ওই মোয়ার দোকান। আর এইটা হলো মোয়ার পাশেই একটা মিষ্টির দোকান ছিল। এখানে নাটোরের কাঁচাগোল্লা থেকে শুরু করে বগুড়ার দই, আখের সব পাওয়া যায়। আর এই পাশেই আসছিল একটা আসামি কাপড়ের দোকান। এইটা এবছর নতুন আসছে মেলাতে। তো আমরা ওইখান থেকে না নাটোরের কাঁচাগোল্লাটা খেয়ে নিয়েছি। প্রতি বছরই আমরা এই গোল্লাটা খাই, এটা না আমাদের কাছে খুব ভালো লাগে। বাবা আর মামামও এবার খেয়েছে। তারপর আমরা চলে আসছি রাইডে, যেখানে বাচ্চাদের সব রকম রাইড, বড়দের রাইড সবকিছুই আছে। আর এই তো এসেই বাবা দেখে ফেলেছে ওর রাইডের জিনিসগুলো। ও গাড়িতে ওঠার জন্য বায়না শুরু করে দিয়েছে। তো ওকে গাড়িতে উঠিয়ে এই দেখো এইখানে হলো রোলার কোস্ট মনে হয় বলা হয় এটাকে। আমি জানি না সবাই কিভাবে ওঠে, বাট আমার মনে হয় আমার ভেতর থেকে আত্মাটাকে হাতে নিয়ে তারপর এই রাইডগুলোতে উঠতে হবে। আমি এতটাই ভয় পাই, আজ পর্যন্ত আমি নাগরদোলায় উঠিনি কোনোদিন। আমার মনে হয় কি এত উঁচায় নাগরদোলায় উঠলে উপর থেকে মনে হয় আমি নিচে পড়ে যাব, আর আমার মাথাও ঘোরাতে থাকে। মনে করি কি যারা এরকম ভয়ানক ভয়ানক রাইডে উঠে তাদের মনে অনেক সাহস আছে, আর তারা যে কোনো কাজ অতি সহজে করতে পারবে। তারপর এইদিকে বাবারা রাইডে উঠলো, আর আমি আর দিদি চলে আসছি একটু পাপড়ি চাট খাওয়ার জন্য। তো দিদি আবার এক প্লেটই পাপড়ি চাট নিয়েছে। আমি বললাম বেশি একটা খাবো না, অন্য কিছু থাকলে ওইটাও ট্রাই করবো একটু। এই রাইডের সাইডেই না বিভিন্ন রকম পাপড়ি চাট, ভেলপুরি, তারপর তোমার ফুচকা, তারপর পাওভাজি, কফি এরকম স্টলগুলো বসে থাকে। তারপর সবকিছু খাওয়ার পর একটু কফিও খেয়ে নিলাম। যখন আমরা মেলায় আসছিলাম ওই টোটো আঙ্কেল বলছিলই মেলায় যাওয়া মানে জন প্রতি পাঁচশো টাকা করে এমনি ধরে নেওয়া, কিছু কেনো আর না কিনো। সত্যিই তাই, তুমি একটা একটা করে কিছু খাবে, তারপর কোনো যদি রাইডে উঠো, আর রাইডগুলোরও এত বেশি চার্জ নিচ্ছে এখন, অনেকটাই বেশি। আগে মনে হয় বিশ তিরিশ টাকায় কিছু রাইডে ওঠা যেত, এখন সত্তর টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার নিচে কোনো রাইডেই উঠা যায় না। এইখানে বাচ্চাদের একটা জলের বোটিং রাইডও ছিল, কিন্তু আমাদের ছেলেমেয়েরা উঠতে পারবে না, ওরা আবার খুব বিমানে উঠতে যাচ্ছিল, কিন্তু যেহেতু ওরা ভয় পাবে আমরা আর বিমানে উঠাইনি।
এইখানে একটা ড্রাগনের মতো তোমার ট্রেনের রাইড ছিল, জোর করে এটাকে আমাকে উঠাইছে। আমার এত ভয় লাগছিল, আমি সত্যি এইসব টাইপের রাইডগুলোতে উঠতে না খুব ভয় পাই। তো দিদি বললো চল এই রাইডটাতে উঠে আমরা হলো বাড়ি চলে যাব। তাহলে চলো বন্ধুরা, এই রাইডটা মানে চোখ বন্ধ করে কোনো মতে ছেলের জন্য অন্তত পক্ষে এনজয় করি। আর আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থাকবে। আর আজকে মেলা ঘুরে আর ছেলে মেয়েকে নিয়ে এরকম ঘোরাঘুরি করতে সত্যি অনেক ভালো লাগলো। আজকে মেলায় শুধু ঘুরে গেলাম, আরেকদিন আসবো মেলায় কিছু কেনাকাটা করার জন্য।